এই যে আমার সোনামণিরা এখন ফুটবল খেলছে। এই যে দেখেন, এখানে ফুল গাছ ছিল না, এখানে আমি ফুল গাছগুলো লাগিয়েছি। এই যে সব গোলাপের গাছ। তারপরে এখানে আস্তে আস্তে রজনীগন্ধা লাগাবো। আর এই যে আমার বাবারা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। আমার সোনা বাবারা, আমার লক্ষ্মী বাবারা অনেক মজা করে। আই তোমরা সুন্দর করে খেলো।
রাফি আমাকে ফাউল করছে তোমার ইয়াসিন।
আমার বাবারা খেলাধুলা করছে, আমার বাবারা খুবই খুশি। বাবারা খুশি থাকলে আমিও খুশি। অনেক সুন্দর করে খেলছে, অনেক সুন্দর করে খেলছে। এই রাফিকে বল দাও,
রাফি রাফি সাইড বল মারো।
এই রাফিকে বল দিও।
তোমাদের বেশি করে গেলে কিন্তু আউটসাইড হয়ে যাবে।
এই
এদিকে নিয়ে এসো। রাফি রাফি
অনেক মজা করে তারা খেলছে। এই রাফিকে বল দাও তোমরা, রাফি একটা গোল দিবে। এই ইয়াসিন, রাফিকে বল দাও, রাফি একটা গোল দিবে আমার বাবা।
1-0।
আয় আমার বাবাকে দাও। এই যে আমি আসার পর অনেক সুন্দর সুন্দর লাইট লাগিয়েছি, এখন বাংলোটা আলোতে ঝলমল করে। আর এই যে আমার বাবারা খেলছে। আয় রাফিকে দাও, রাফি একটা গোল দেখ।
Out out
Yasin, আয় রাফিকে দাও, রাফি একটা গোল দেখ।
রাফি আউট মারো, রাফি আউট মারো।
রাফি যাও নিয়ে আসো।
না না, বলটা না ইয়াসিন।
এই যে এখানে পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের জুস করে করে খাবি,
আয় দাঁড়া,
ওইটা অনেক মজা না?
রাফি মারো।
কাঁচা এই পুদিনা পাতা দিয়ে আপনার হ্যাঁ তেঁতুল দিয়ে অনেক মজা।
আয় রাফিকে দাও না, রাফি গোল দেখ।
ওইটা অনেক মজা। এই অনেক আলো,
রাফি আমার বাবা গোল দাও দেখি। এই তো,
ওয়েদারটা অনেক সুন্দর,
আউট আমাদের আউট।
এই ঠান্ডা ঠান্ডা লাগে।
ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা।
খুলনাতে অনেক গরম ছিল বাবা, অনেক গরম।
রাফি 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 এদিকে,
আমরা শীতের দিনে যাওয়ার পরেও এসি ছাড়ছি না মাহি, কিছুদিন পাইছি।
রাফি
রাফি খেলো। এই যে আমার বাবাটা, ওরে বাবা ওরে বাবা, অনেক সুন্দর করে খেলছে।
লাইট দেন ম্যাডাম।
বিকালে মাঠে খেললে,
জামাল বাহারকেও একটু তুলি, নাইলে তো মানুষ মনে করবে জামাল বাহার ভাই কোথায় হারায় গেল নাকি।
বিকালে মাঠে
আমি তো নাই কোথাও ম্যাডাম।
জামাল ভাইকে
আমি তো ক্যামেরাম্যান সবসময় থাকি,
জামাল আছে, বাহার তো আমার ভিডিও করে, ক্যামেরাম্যান, এই জন্য বাহারকে খুঁজে পাওয়া যায় না।
ক্যামেরাম্যান স্যার।
এই রাফি গোল খেলবে, গোল না দিয়ে
দুইটা
তুমি তো গোল দাও,
এটা পাস দিতে হয়।
ও পাঁচ দিছে।
পাস দিতে হয়। ও আচ্ছা, না জানি না তো।
রাফি দাদা।
এখন দেখছেন বাংলোটা কত সুন্দর লাগে বাহার। এখন দেখেন লাইট টাইট দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে 3-4 দিনে, ঠিক না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এখন, আগে চেয়ে হ্যাঁ জি ম্যাডাম, আগে চেয়ে অনেক পরিবর্তন।
আরো সুন্দর করব আস্তে আস্তে, ঠিক না? 4 দিনে এতটা সুন্দর হয়েছে, পরে আবার করব।
ইয়েটা দাও।